আমরা যারা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ছি অথবা কম্পিউটার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা computer science, software engineering, data science, cyber security, যেই কোনো সাবজেক্ট পড়ি না কেন, বাংলাদেশে আমরা দেখতে পাই আমাদের ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ারিং শেষে হয় আউটসোর্সিং করে ইনকাম করে, অথবা সিম্পল IT executive হিসেবে জব দিয়ে শুরু করে, অথবা নিজে নিজে কোনো একটা স্টার্ট আপ শুরু করে। তাই আমাদের এই সকল ইঞ্জিনিয়ারদের জন্য একটা দুঃখের বিষয় হচ্ছে টেকনোলজি এত দ্রুত চেঞ্জ হচ্ছে, এত দ্রুত আপডেট হচ্ছে, আমরা যদি আমাদের ক্যারিয়ারকে টেকনোলজির সাথে সংযুক্ত না করতে পারি তাহলে ধ্বংস হয়ে যাবে আমাদের ক্যারিয়ার। তাই আমরা দেখতে পাচ্ছি আমাদের ইঞ্জিনিয়াররা বসে বসে আউটসোর্সিং করে, এসইও করে, ভিডিও এডিটিং করে, ডাটা এন্ট্রি থেকে শুরু করে কন্টেন্ট লেখা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওয়ার্ডপ্রেস টাইপের ওয়েবসাইট এসইও করা, এ ধরনের কাজ করে থাকে। আসলে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসাবে এগুলো আমাদের ইঞ্জিনিয়ারদের কাজ নয়। আমরা যেটা করছি সেটা হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে যখন যেই কাজগুলো অপ্রয়োজনীয় মনে করে এবং কম পয়সার কাজ মনে করে, তারা এই কাজগুলো শুধুমাত্র আমাদের মতো ইঞ্জিনিয়ারকে দিয়ে এই কাজগুলো করিয়ে নেয়। আর আমরাও খুব কম পয়সায় লুফে নিয়ে এ ধরনের কাজগুলো। কিন্তু একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনার কাজ সেটি নয়। আপনার কি ধরনের কাজ করতে হবে, কি ধরনের স্টাডি করতে হবে, কি ধরনের ক্যারিয়ার তৈরি করতে হবে, এই সকল বিস্তারিত আমাদের এই চ্যানেলে আমরা ভিডিও তৈরি করেছি। অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে নিজেকে স্যাটিসফ্যাকশনের মাধ্যমে কাজ করবেন, সেই জন্য এখনই ঘুরে আসুন আমাদের চ্যানেলটি এবং দেখে নিন কোন ধরনের ক্যারিয়ার আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুকে ফলো দিন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।